6 অক্টোবর 2025 সোমবার বৃদ্ধি যোগে রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই দিন দুই রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি এবং তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 6 অক্টোবর 2025 বিশেষ দিন, কারণ এই দিন রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। এই দিন কোজাগরী লক্ষ্মী পুজো শুরু হচ্ছে দুপুর 11টা 22 মিনিটে এবং এই পূর্ণিমা তিথি থাকবে পরের দিন পর্যন্ত, অর্থাৎ 7ই অক্টোবর সকাল 9টা 31 মিনিট পর্যন্ত। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এবছর কোজাগরী লক্ষ্মী পূজায় পড়েছে ভদ্রা, আর ভদ্রা মোটেও শুভ নয়। ভদ্রার সময় শুরু হচ্ছে দুপুর 12টা 23 মিনিটে এবং থাকছে রাত্রি 10টা 53 মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই অশুভ সময়ে বাড়িতে লক্ষ্মী পুজো না করার। রাত্রি 10টা 54 থেকে রাত্রি 2টো পর্যন্ত থাকছে কোজাগরী লক্ষ্মী পুজোর অমৃত যোগ। চেষ্টা করুন এই সময় লক্ষ্মী পুজো করার। মাতা লক্ষ্মী দেবীর কাছে অর্থনৈতিক উন্নতির কৃপা প্রার্থনা করবেন এবং সঠিকভাবে আপনি লক্ষ্মী পুজো করুন। দেখবেন মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার অর্থের অভাব হবে না। এই দিন চন্দ্র থাকছে মীন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন আমরা দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত পাব বৃদ্ধিযোগ, তারপরে আমরা পাব ধ্রুবযোগ। এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ এবং বৃষ্টিকরণ। এই দিন যেহেতু লক্ষ্মী পুজো রয়েছে, কাজে রাহু সময়টা বাদ দিয়ে যে কোনো সময় আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতেই পারেন। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 7টায় এবং রাহু সময় থাকবে সকাল 8টা 28 মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভযাত্রা বা কাউকে টাকা ধার দেওয়া, টাকা ধার নেওয়া বা কোনো শুভ জিনিসের সূচনা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 9টা 6 মিনিটে এবং তা থাকছে সকাল 10টা 40 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর 1টা 28 থেকে শুরু হচ্ছে অমৃত সময় এবং 2টো 38 মিনিট পর্যন্ত থাকছে এই অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 7টা 2 মিনিট থেকে রাত্রি 10টা 25 মিনিট পর্যন্ত। কাজেই গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়ে করে নেওয়ার চেষ্টা করুন। প্রথমে আসি দুই রাশির কথায়, যেই দুই রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে আপনাকে মনে রাখতে হবে, হঠাৎ করে কোটিপতি তারাই হবে যাদের রাশির নাম ম্যাচ খাচ্ছে এবং যাদের জন্মছকে বা হস্তরেখাতে কোটিপতি হওয়ার যোগ রয়েছে। আপনার যদি জন্মছকে কোটিপতি হওয়ার যোগ থাকে তবে এই দিন হয়ে যেতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে কিন্তু তেমনভাবে আপনার হাতে অর্থ আসছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে কোটিপতি হওয়ার যোগ নেই অথবা কোনো না কোনো অশুভ গ্রহের দোষ রয়েছে। তার প্রতিকার প্রতিবিধান করুন, অবশ্যই আপনার অর্থনৈতিক উন্নতি হবেই হবে। প্রথমে যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির বহু রাস্তা দিয়ে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ। সন্তানের ভাগ্য আপনার উন্নতির সহায়ক হতে চলেছে। যারা গবেষক রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ অনেকটাই বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন তাদের ইনকাম বাড়বে, এমনকি হতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে। কাজেই আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। আপনি এই দিন ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা অর্থ হয়ে আসবে, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি এমন জায়গা থেকে সম্পত্তি পাবেন যা আপনি চিন্তাভাবনা করেননি। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে আপনার। কর্কট রাশির জন্য দিনটি যথেষ্ট শুভ। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আমি একই কথা জানাবো। অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র, ভাগ্যভাব যাদের জন্মছকে অথবা হস্তরেখাতে মজবুত অবস্থায় রয়েছে এবং রাশির নাম ম্যাচ করছে তাদের অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু রাশির নাম ম্যাচ করে যাওয়ার পরেও যদি দেখেন অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে হয় রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, না তো অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। তখন সঠিক উপায়ে সেগুলির প্রতিকার প্রতিবিধান করান। প্রয়োজনে পাওয়ার কবচ ধারণ করুন। তবে মনে রাখবেন, প্রত্যেকের জন্য এই পাওয়ার কবচ নয়। আপনার প্রয়োজন আছে কি নেই তার জন্য প্রথমে জন্মছক বিচার করান। যদি প্রয়োজন থাকে তবেই নেবেন, নচেত পাওয়ার কবচ নেবেন না।
তবে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও যদি দেখেন অর্থপ্রাপ্তিতে বারে বারে বাধা আসছে, তবে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় অশুভ গ্রহের যে দোষ রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে পারেন তবে পরবর্তী অর্থপ্রাপ্তি নিশ্চিত হয়ে যাবে আপনার জীবনে। এবার আসি রাশির নামের কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে প্রচুর অর্থ আসবে। জীবনসাথীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতির যোগ দেখতে পাচ্ছি, এমনকি কোটি টাকার ফায়দা হয়ে যেতে পারে ব্যবসা থেকে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 2, 5। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের বহু পথে হাতে অর্থ আসবে, সন্তান সুখ পাবেন, ভ্রমণের যোগাযোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা পাচ্ছি 3, 7 এবং 9। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এরপরে দেখবেন কোনো না কোনো উপায়ে আপনার হাতে দামি গিফট আসবে অথবা সম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হবে। কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 5 এবং 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, 6 অক্টোবর অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তৈরি হচ্ছে পাওয়ার কবচ এবং ধনলক্ষ্মী কবচ। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করুন এবং নিজের নাম নথিভুক্ত করে নিন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।